লাগে না। শিট। আসুক একবার, এইবারটা বোঝাবো এত দেরি করে আসে কেন। এখানে এই গাছ বাগানে এসে কি আমার একা একা ভালো লাগে? কি হলো, এটা কি আসার সময় হলো তোমার?
তুমি জানো না যে আমি যে কতটা ব্যস্ত থাকি, আমার আব্বুর যে তোমার বুট বাজার সাইনবোর্ড যে কতটা বেল কারখানা আছে কয়েকটাই, এটা আমার সব সামলে আসতে হয়। শোনা,
হ্যাঁ তুমি বললেই হলো, আসার টাইম দেবে একটাই এবং কি এক দেড় ঘন্টা পরে আসবা।
জানো না যে আমার বাবার অনেক মেল কারখানা, কোনাবাড়ি, বুট বাজার, এটা সব আমারই সামলাইতে হয়।
হয়েছে হয়েছে, আর বলবা না। বাবার ব্যবসা বাণিজ্য বিজনেস এগুলাই যদি তুমি সামলাও তাহলে আমার সাথে কেন রিলেশনে জড়াইছিলে?
হ্যাঁ,
রাগ করবো না বললেই হলো। যখন আসার টাইম দেবে তখন না আসে, অন্য টাইমে আসে আমাকে এখানে এক দেড় ঘন্টা
আর তুমি এই এলাকায় থাকো, এই এলাকায় তো একটা গাড়িও আসে না, দেখো কি মানে একটা এলাকায় থাকো, একটা গাড়ি তো ঢুকতে মানে আসে না। আমি
গাড়ি আসে না, আমি কিভাবে আসছি এখানে?
তুমি তো আসছো, আমার তো নিজের গাড়ি আমি ওই জায়গায় রেখে যে আমার এই জায়গায় আসতে হলো।
আচ্ছা ঠিক আছে চলো।
জানো জানো এই সম্পত্তি দেখো সব আমার বাবার।
তাই নাকি?
আর এই দেখো না, এটা আমার সব আমার বাবার।
সব সম্পত্তি?
আমার বাবার মানে তো আমি, আমার বাবার একমাত্র সন্তান আমি। আর তোমার এই বুট বাজার যে মিল কারখানা আছে নতুন যেটা দিচ্ছে, এটা তোমার নামে দিয়ে দেবো। আর আমার বাবার যে গাড়ি চার পাঁচটা, হ্যাঁ, ওই থেকে তোমার একটা দিয়ে দেবো, মানে সত্যি বলতেছি।
সত্যি বলতেছো?
আর জানোই তো আমার তো মেল কারখানার অভাব নাই, সাভার আছে, নবীনগর আছে, তারপরে যে তোমার বুট বাজার আছে, তোমার বুট বাজারে আমি দিয়ে দেবো তোমার
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তোমার বাড়ির কাছে।
ইয়া আচ্ছা ঠিক আছে শোনো, এই আমরা চলো না গাড়িতে কোথাও অনেক দূরে কোথাও ঘুরতে যাই।
গাড়িতে যাইবা?
হ্যাঁ
তো দাঁড়াও, আমি যে আমার ড্রাইভারে ফোন দিতেছি, ফোন দিলে গাড়ি নিয়ে আসতেছে, তোমার আমি গাড়ি দিয়ে আমি
আচ্ছা ঠিক আছে, আমাদের সাথে কিন্তু ড্রাইভার যাবে, ওকে?
জি জি ড্রাইভার অবশ্যই যাবে।
আর ড্রাইভার সামনে থাকবে, আমরা তুমি পার্সোনাল ভাবে আমরা পিছনে অনেক গল্প করব, ঠিক আছে? তো জায়গাটা জানো আমার অনেক ভালো লাগতেছে।
আমার তো মনে হচ্ছে সারাদিন পানি
পানিতে ডুবে থাকবা?
যে গরম,
ও তাহলে তো মারা যাবা।
এই ছবি, এই ছেলেটা কে?
ভাইয়া ও মানে মানে ভাইয়া
কি মানে মানে করছস?
ভাইয়া ওকে আমি ভাইয়া ভালোবাসি ওকে আমি।
আরে এত রিক্সাওয়ালা।
এই তোর তোর আমি সেদিনকে শার্ট দিয়েছিলাম, এই শার্টটাও তো আমার। এই শার্ট খোল, খোল শার্ট খোল, খোল।
শার্ট খোল, শার্ট খোল, খোল বেটা খোল।
ভাইয়া এটা এই কি বলতেছে আমার ভাইয়া, এগুলো কি সত্যি কথা?
আরে ও কি বলবে, চল বাড়ি চল।
কিছু বলো না কেন? সত্যি কি তুমি রিক্সাওয়ালা? কি হলো, কথা বলো
আরে ও কি বলবে, চল বাড়ি চল।
ভাইয়া। দাঁড়াও না ভাইয়া, আমার কথা বলতে ভাইয়া স্যার না ভাইয়া।
না বাড়ি চল। না আস।
এই তুই সামান্য রিক্সাওয়ালা হয়ে আমার বোনের লোকে প্রেম করস? হ্যাঁ, তুই আমার বোনের লোকে প্রেম করস? এই বেটা তুই শার্টটা তো আমার এক সপ্তাহ আগে নিছস, শার্ট দিছস? শার্ট খোল বেটা, শার্ট খোল বেটা, প্রেম করস আমার বোনের লোকে।
বাপটা যে মারা গেল, ওর ইষ্টা ধরো ই বাজবো বা ঝামেলা বাজবো। আমার বোন জামাই যে শয়তান, চাচাটা কই আমার আইতেছে নাকি? চাচা এদিকে তো, এদিকে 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 বন্ধ হয় না একটা আমার একটা বুদ্ধি দেন তো।
কি হয়েছে বাজান?
এখন তো আমার বাপ যে মারা গেছে এটা জানে সবাই, এখন তো আমার বোনের যে ওয়ারিশটা, আমার বাপে তো আমার চেয়ে বেশি ওয়ারিশ দিয়ে গেছে আমার বোনের, তারপরে তো ওয়ারিশ নিবার আইবো।
হ্যাঁ
মানে কি কাম নাকি কনসে দিয়ে কি করুন যায়?
শোনো, এইটা সহজ। আচ্ছা তোমার বাপে এই যে মারা গেছে, তোমার বোনে তো আগে দিছেই, এদিকে তোমার বোনের নামে লিখে দিছে, আর এই যে অন যে সয় সম্পদ রয়েছে এদিকে তোমার নামে লিখে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ লিখে দিছে, লেহা না এটি সব আমি খাইতেছি এখন। মানে এর লেগে তো কইতাছি যে আরে কেমনে সরান যায়।
এই শুনো, যেহেতু তোমার বাপ তোমারে দলিল করে দিয়া যায় নাই, তে তোমার সে চাইবই।
হ্যাঁ
ও যদি ওরে যদি তোমার বাপ দিয়াও তাই কইব দিছে না, এটি তো লিখে দিছে, তুমি এন পাইবা না, লিখকে দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ
এখন বাবা একটাই বুদ্ধি আছে, গাছ জুড়ি করলে না, আইনে কিন্তু এ পাইব।
হ্যাঁ হ্যাঁ
এখন দেখো কিছু লুপ টুপ দিয়ে কিছু টাকা দিয়া যদি নিডায় নি তারও ভালো, আর তাছাড়া তো রাস্তাও নাই, তোমার নামে তখন করতে পারবে না, তোমার বাপ নাই। তোমার বাপ যদি থাকতো তোমার নামে দলিল করে নিতা, খাওলা করে দিয়ে দিত, তাহলে ওয়ারিস দিতে হইতো না। যেহেতু তোমার বাপে ওয়ারিস তোমার লিখকে দেয় নাই, ও কিন্তু পাইবই। এখন এটা কি করতে চাও?
না তুমি তো কথাটা কছো গা, ওই যে যে টাকা যেন এক লাখ টাকা দাম, আর আমি দশ হাজার দাম ধরে ওরে দিয়ে দিন, তুমি লোক আমার লোক থাকো।
হ্যাঁ এইটাই তো। হ্যাঁ শোন, এই যে এখন এন শতাংশ দু তিন লাখ টাকা শতাংশ, কোন মনে কর যদি পাঁচ কাঠা জমি নেগা তাহলে কোটি টাকার উপরে যাইব গা।
হ্যাঁ হ্যাঁ এটা দেখুই ওরে রেখে যাবো গা।
এর থেকে যদি এক দেড় লাখ টাকা দিত হয়, ফুসলায় ফাসলায় কোনো বাইল দিয়ে টুপি পরাইয়া দিয়ে দে, তার থেকে ভালো।
তাহলে এক কাম করো, আমি কালকে দাওয়াত দিছি, ঠিক আছে?
হ্যাঁ
আমার বোন একলা আবার কইছি, বোন আমার একলা আইব, একলা আইলে তুমি আমার সাথে থাইকিয়া ওরে একটু ম্যানেজ করে দিও, ঠিক আছে?
শোন, তাছাড়া আর একটা কথা আছে, আমি অবশ্য তোর বোনেরে কইলে মানবো, তো আমিও ছাড়বো না, আমারে কিছু দিতে হইব। আমি কিছু না পাইলে বিনা স্বার্থে আমি তোমার কাছে কাটতে যাইতাম না ভাস্তি যা। হ্যাঁ, তুমি চাচারে তো চিনো না, চাচা যে কিরম, চাচাও একটু আংলায় নিব তোমার কাছ থেকে। ভাতিজা
আ
কি হলো শুন,
কি ভাবলেন না কি আমি বুঝলাম না কিছু।
না ভাবি নাই, এইটাই ভাবতাছি, এত সম্পত্তি কি হইব এইটাই ভাবতাছি। শুন একটা কথা কইতে পারি, এতে যদি আমার কথাটা তুই রাখস তাতে তোর ভালো হইব, আর যদি না রাখস তাতে তুই টকবি। এখন তুই যদি কস হ্যাঁ চাচা কও, তাহলে আমি কইতে পারি।
ক ক ক হ্যাঁ আমার বাপ নাই, তুমি তো আমার বাপের সমান, কও তুমি তো আমার খারাপ বুদ্ধি দিবা না।
অন শুন না, আরে বেকল তুই কিতা আর আমার পেটের ছেলে কিতা তুই।
হ্যাঁ আমি তো রেখো এলে তো বিশেষ করে আমি তোমার শেয়ার করলাম।
হুম, এতদিন তোর বাপ আমারে টকাইছে, এখন আমি তোরে টকাই। শুন এখন কি কই, একটাই রাস্তা আছে, আমি অবশ্য তোর বোনেরে কইলে কথাটা মানবো, তুইও লগে থাকবি, একটু বাইল দিয়া।
হ্যাঁ
কিন্তু বাবা একটা কথা আছে, তুমি যে মনে হয় যে আট দশ কোটি টাকার জিনিস তুমি পাইবা, তাতে আমি যে তোমার বোনেরে বুঝাইয়াম মিথ্যা কথা কইয়াম, তে এতে আমার বেনিফিটটা কি আছে কত বাবা?
দেরো তোমার বেটা দেরো।
হ্যাঁ না আগে কইল কত দিবা?
আচ্ছা বিশ হাজার টাকা তোমার দিয়ে দেবেন, বিশ হাজার টাকা দিয়ে দেবে যাও।
এই বেড়া হুই, এই বিশ হাজার টিয়া তুই বেড়া পাঁচ কোটি টিয়া সম্পত্তি নিবি, আর আমার যে বিশ হাজার টিয়া, আর তোর বোনের এক দেড় লাখ টিয়া আমি বিদায় করে দিয়াম।
আচ্ছা দশ হাজার বারো দিলো, ত্রিশ হাজার দিয়ে যাও।
না না না, এইটা হইতো না, আমার কমসে কম তিন লাখ টিয়া দিতে হইব, নাহলে তোর এনো যে দুই পাখি জমি আছে আধা পাখি আমারে দিতে হইব, আর দেড় পাখি তুই নিয়ে যা।
আচ্ছা এক লাখ টাকা নিয়ে যাও, যাও এক লাখ।
হ্যাঁ না এক লাখ টিয়া হইতো না, তুই একটা কাজ কর, এক লাখ দুই লাখ বুঝি না, আধা পাখি যে পশ্চিম পাড়ার জমিটা আছে না, আধা পাখি আমার নামে লিখে দিবি কিনা ও।
আচ্ছা দিলাম যাও, দিলাম,
হ্যাঁ যা, তোর বোনেরে আমি বুঝাইতেছি, তোর বোনে কোনদিন আইব?
কাল খাইবো।
কালকে আইব।
হ্যাঁ
তেমন যা, আমি একটু কাজে যাইতেছি পশ্চিম পাড়া, আইতাছি, তোর বোন আইলে পরে আমি আমুনে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তুই চিন্তা করিস না কিভাবে হয়, আমি দিই আমনে বুদ্ধি হরে।
আচ্ছা।
তাহলে
বোন যে আইবো আজকা। হ্যাঁ চাচা তো কইলাম, চাচা নয় না কে, আমি তো একলা বোঝাতে পারবো না, ওরা বুঝাই দিয়ে খেতে দিয়ে আমার লাভ। হ্যাঁ চাচা তো আমার কথা, চাচা আই পড়ছে, আয় না না।
কিরে সুজন, কই তোর বোন আইছে?
হ্যাঁ বল, আমি তো আরো এক লাখ চিন্তা করছি চাচা নয় না কে।
আরে হুন, আমি কথা দিছি নাই, তোরও তো চিন্তা করার লাগে।
হ্যাঁ
কোন তোর বোন আইছে?
বোন তো I I গাড়িতে আছে, রিক্সার মধ্যে আয় নামতে আছে বাড়ির কাছে,
হ্যাঁ দূর, আমারও এক জায়গায় যাওয়ান লাগে, দেরি হয়ে যাইব। আমি তো ভাবছি আয় হচ্ছে, আমি তাড়াহুড়ো করে
আয়া পড়ছে মনে হয় একটু। এখন কেমনে কি বা করছো শুনছি, শুনি একটু বুদ্ধি করি।
তুই দিবি না, পরে সে তো আমার দুইটা একটা কথা কইব, তোর দিতা দিতামি না, আমি দিয়াম কেন, তোর তো বাপে দিয়েই গেছে, আমি তোরে দিতামি না।
হ্যাঁ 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 খালি পরে বলে লাভ আছে আমার।
পরে হ্যাঁ দিছে, তুই দিবি না, এইটাতে থাকবি। পরে আমি যা বুঝাবার আমি হেরা বুঝাবো।
আচ্ছা তাহলে ঠিক আছে, আই গাড়িতে নামছে করলাম, এখন আইবো, আমার ফোন দিছিল, ওই সরাসরি না আইবর, ওই যে আঙ্গরের সোনার ঘর আইবর, বড় ঘর নিয়ে যাইতো না, বড় ঘর দেখলে লুপ হয়ে যাবো গা।
হ্যাঁ ঠিক আছে। অনেক তো কান্দাকুটি করবো, অনেক কিছু করবো, তুই কিন্তু তোর মন গলাস, আর তুই যদি মন গলাস তাহলে কিন্তু তুই ঠকবি, আমার কিছু করার থাকবে না।
আরে না না বড়া না না
আচ্ছা, আর আমার যেটা কথা দিচ্ছ সেটা কিন্তু।
আনাই পড়বো, বুঝছো, আয় পড়বো দেখো।
ভাই, ও ভাই,
আ বোন আছে, আয় আয় আয়।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো মা?
এই তো চাচা ভালো আছি। তা চাচা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ও ভাই, এখন কেমনে কি করলি?
তো এটা চাচা আনছি লেগে পরামর্শ করার লেগে, চাচা যেটা কব আমি মানে নেব, তুই মানে নিস।
চাচা শুনুন, আমার বাপ মা নাই, কেউ নাই, আমার ভাই একা। আর ভাই আছে, ভাইয়ের যতটুক পাওনাদার ভাই নিব, আমার যতটুক পাওনাদার আমারে দিবেন, কারণ আমার বাবার সম্পত্তির কোনো অভাব নাই।
না
আমার ভাইও কই রাখা, আমিও কই রাখাই।
এটা ঠিক আছে।
এখন চাচা যেমনে ভালো হয়, আমার বাবার বাড়ির ওয়ারিশ লাগবে, এটা আমি ভাইরে কইছি, এখন আপনি আমারে আজকে কাগজপাতি এগুলা ঠিক করে দেন।
ও মা, ও যে কথা কইছে তুমি কইতাছো একরকম আর হে কইতাছে আর একরকম। হে কইতাছে আমারে কইছে তো যে চাচা আমারে তো বাবা সম্পত্তি আমারে দিয়ে গেছে, আর ওরেও বাবা সম্পত্তি দিয়ে গেছে, তে আমি বাঘ দিমু কে, হে তো দিতে চায় না।
না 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 চাচা শুনেন, ওটা আমার মা আমারে আমার বিয়ার সময় ওটা আমারে দিছে, ওইটা হলো আলাদা সাবজেক্ট। আমার বাপে তো হের নামে কোনো দলিল কইরা দিয়া যায় নাই, আমার বাপের নামেই এখন আছে।
না
ওয়ারিশ সূত্রে আমরা দুই ভাই বোনই পামু। হয়তো ও আমার ছোট ভাই, সেক্ষেত্রে আমি ওর একটু বেশি দিতে পারুম, কিন্তু আমি বাপের বাড়ির ওয়ারিশ ছাড়তাম না।
ওন মা আমার একটা কথা শোনো। আচ্ছা এই দেখো, তোমরা ভাই বোন এমন কোনো কাজ করো না যাতে ভাইয়ের রাগ হয় আর তুমি বোন তুমি রাগ করো। দেখো ভাইয়ের বাড়ি তোমার দুই দিন পরে আইতে লাগবো, যে আতা তোমার আপদে বিপদে ভাই কিন্তু লাগবো। তে
চাচা আপনি যে কি কন শুনেন, ভাইয়ের বাড়ি আইমু যাইমু সেটা হলো আলাদা সাবজেক্ট, কিন্তু বাপের বাড়ির ওয়ারিশ যেটা আর কি আমার হক, এই হক সে মাইরা খাইব কেন? আমি এটা মাইনা নিলাম না। আপনি কাগজপত্র ঠিক করেন। নাই ভাই তুই কি কস?
আমি কাকারে কইছি, কাকা মুরব্বী মানুষ, কাকা যেটা মানবা আমি মানে নেম, আর তুইও মেনে নিস।
আমি কই কি কই শোনো মা, অন হে কইতাছে আমার বোন যদি এন ওয়ারিস নেয় তাহলে এই বোনকে আমি ওয়ারিস দিতাম না, এই বোনের লোক আমি সম্পর্কই রাখতাম না। তো এইটা কি ভালো মা?
আমার এমন সম্পর্কে দরকার নাই। যে ভাই বোনের ওয়ারিশ দিব না বাপের বাড়ির, হে ভাই তো আমার দরকার নাই। ভাই তুই কি কস? তুই যদি আমার এই সম্পত্তি না দেস, তোর লগে আমি সম্পর্ক বিচ্ছেদ করুম। আর তোর মনে করো যে আমার বাপের জায়গা জমি তুই একলা ভোগ করবি কেন? আমার কি কোনো হক নাই এতে?
আমি কারে সব দিয়ে দিছি, কেমনে কি দিব কা মুরব্বী মানুষ।
বল। হ্যাঁ দাঁড়া দাঁড়া, তুই মা আমি একটা কথা কই, তোরই তো ভাই, দেখ তুই চাস না তোর ভাইটা সুখে থাকুক, কষ্ট করে কিনা চাস, আর হেও চায় না যে আমার বোনটা কষ্ট। তার থেকে মা আমি একটা কথা কই, জমি জামা যা আছে থাক, ও তোরে কিছু টিয়া দিয়ে দুক, তুই টিয়ারা নিয়ে কিছু করিস।
না, আমার টাকার কোনো দরকার নাই, আমার বাপের বাড়ির ওয়ারিশ চাই। আমার বাপের যা সম্পত্তি আছে দুই ভাগ হইব, এক ভাগ আমার ভাই নিব, এক ভাগ আমি নিব। আমি সম্পত্তি ছাড়া এই বাড়ি থেকে যাইতেছি না।
আরে মা হুন, এটা জমির দাম কম, তার থেকে আমি তোরে কই।
না চাচা, আপনি যতই যাই কন আমি আপনার কথা শুনতাছি না। এইগুলো পাম দিয়া আমার লাভ হইব না, আমার সম্পত্তি লাগবই লাগবই লাগবই।
হ্যাঁ সুজন, অন্ত আমি সব কইলাম, তোর বোন তো মানতাছে না, তেমন কি করবি?
এখন তোমার আমি বাড়িতে না মানলে একবার ত্যাগ করে দাও, বাড়ি এই বাড়িতে না আইতে পারে আর আমি তোমার মানি না, তো হেসে তো না মানা কেন তাহলে?
হ্যাঁ অন তুই যদি না দেস
হ্যাঁ
ত্যাগ করবো মানে?
আমার তো,
এই এই বাড়িটা কি একাই তোর? এই বাড়িটা আমার বাপের, আমার বাপের।
আমার আমার বাপ মরে গেছে, আমার সবই আমার। আমার চাচারা যে আমরা কইছি যদি মানুষ না মানলে আমি যাইতে পারস, কা তুমি কি কও?
না,
আমি তো কইলাম রে বাবা।
আর না মানলে যাইতে পারে।
মা দেখ তুই এখনো বুঝ, এটা নিয়ে গা।
হ্যাঁ
তুই সামান্য একটু সম্পত্তির লেগা ভাই বোনের সম্পর্ক নষ্ট করলি। আমি তোর অভিশাপ দিলাম বুঝছিস, এই সম্পত্তি তোর হকেও জুটবো না, এই সম্পত্তি মানুষে খাইবো, এই কইয়া দিলাম।
আর আমি যদি
আর তুই কি কইছস? তোর বাড়িতে যেন আমি নাই, আমি জীবনও তোর বাড়িতে আইতাম না। যা, তোরে আমি দান কইরা গেলাম, আর এই দান তুইও খাইতে পারবি না, এই দান দেখবি মানুষে খাইবো। এই আমি কইয়া গেলাম, বড় বোনের অভিশাপ।
মা রাগ করিস না, অভিশাপ দিতে নাই, তোরই তো শুধু ভাই।
ঠিক আছে আমি তোরে কইছিলাম।
আর হুন, তোমার দ্বারাই হইলাই না এই যুক্তিটা, আমার দ্বারাই হইছে। অন শুনো, কালকে রেজিস্ট্রি অফিসে যাইবা, ওই যে পশ্চিম পাড়া আধা পাকি জমি আমারে লিখা দিবা, বাস কোনো কথা। আর যদি আধা পাকি জমি না লিখা দিছো তে তোমার বোনেরে দিয়া আমি আবার ষড়যন্ত্র করাম, তোমার নামে মামলা করাম, দেখবা তোমার জমি জমা সব যাইব। আর যদি মান সম্মান মতন আমার আধা ফাঁকি দিয়া লাও, তে কেউ জানবো না, সব সম্পত্তির মালিক তুমিই থাকবে।
আচ্ছা দিমু, যাও আমি ভাবতেছি, যাও তুমি যাও, হন যাও দি, আমি ভাবতেছি।
হ্যাঁ কথাটা মনে থাকে যেন।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, হ্যাঁ যাও ভাবতেছি, যাও আমি ভাবতেছি কি করি।
তে গেলাম আমি, তোমারই মেয়ে লাভ, কত টাকা সম্পত্তি পাইছ।
হ্যাঁ হ্যাঁ যাও আমি ভাবতেছি, যাও। আমার বোনের দিলাম না আমি আধা বিঘা, আর আমার কে না চাচা এর দিন আমি আধা বিঘা। আমার কিছু নে, আমার বাপ ছিল ক্রিমিনাল, আমি ছিল ক্রিমিনাল, ডবল ক্রিমিনাল। আয়ুক না কালকা, কাল আইলে ওই যে ওই বাড়ির যে মিজান আছে না কয়ে তুই চরে আবার লগে ঠ্যাংদের বাড়ি মারবি। আমি দিব জমিন, আমি কারো জমিন দেবো না।